আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের যোদ্ধাদের কাছে মাথা নত করেছে। ফিলিস্তিন ইসরায়েল দীর্ঘদিন যুদ্ধ চলার পরে অবশেষে বাধ্য হয়ে হামাসের কাছে ৪ দিনের যুদ্ধ বিরতিতে রাজি হয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। আলহামদুলিল্লাহ, এইবার ভারত মহাসাগরে ইসরায়েলি জাহাজে ড্রোন হামলা করে গুড়িয়ে দিয়েছে। এরপরই জানিয়ে দেব ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে শর্ত জুড়ে দিল হামাস। এদিকে কেমন হবে স্বাধীন ফিলিস্তিন জানালেন মিশরের প্রেসিডেন্ট। এরপর জানাবো ইউক্রেনের রেকর্ড সংখ্যক ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা করল রাশিয়া। এরপর জানিয়ে দেব ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র বিরোধী দুটি নয়া ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব কঠিন চাপে রয়েছে ইসরায়েল, যে কোনো সময় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার আতঙ্কে রয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন। ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে আপনার মতামত কমেন্টস করে লিখে জানান। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভারত মহাসাগরে ইসরায়েলি জাহাজে ড্রোন হামলা। ভারত মহাসাগরে ড্রোন হামলার শিকার হয়েছে ইসরায়েলি একটি কার্গো জাহাজ। জাহাজটি হামলার শিকার হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা। কন্টেইনারবাহী এই জাহাজটির মালিক এক ইসরায়েলি ধনকুব। নাম গোপন রাখার শর্তে প্রতিরক্ষা বিভাগের ওই কর্মকর্তা বলেন, CMA CGM Saimi নামে ওই জাহাজটিতে বোমাবাহী শহীদ ১৩৬ ড্রোন দিয়ে হামলা চালানো হয়। ড্রোনটি জাহাজে বিস্ফোরণ ঘটিয়েছে বলে জানিয়েছে তিনি। তবে এতে জাহাজটি ক্ষতিগ্রস্ত হলেও কোনো ক্রু হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি এই ড্রোন হামলায় ইরান জড়িত আছে বলে সন্দেহ করছে যুক্তরাষ্ট্র। সূত্র টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে শর্ত জুড়ে দিল হামাস। ৪ দিনের যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে শনিবার ১৪ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের। তবে মুক্তির বিষয়টি এখন হুমকির মুখে পড়ে গেছে, কারণ হামাস শর্ত দিয়েছে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েল যতক্ষণ পর্যন্ত ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে না দেবে ততক্ষণ পর্যন্ত জিম্মিদের মুক্তি দেবে না তারা। খবর আল জাজিরার। শুক্রবার ইসরায়েলের সঙ্গে হামাসের ৪ দিনের যুদ্ধবিরতি শুরু হয়। বিরতির প্রথম দিনে তারা ১৩ ইসরায়েলি সহ ২৪ জিম্মিকে মুক্তি দেয়। শনিবার আরও ১৪ জনকে মুক্তি দেওয়ার কথা ছিল তাদের। তবে হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড শনিবার নতুন ঘোষণা জানিয়েছে, জিম্মিদের ফিরিয়ে নিতে হলে গাজার উত্তরাঞ্চলেও ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিতে হবে। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হামাসের সামরিক শাখার এই ঘোষণা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে তৈরি হতে পারে, কারণ হামাসের রাজনৈতিক শাখার এক কর্মকর্তা বার্তা সংস্থা AFP-কে বলেছে, জিম্মিদের মুক্তির প্রক্রিয়া চলছে। গাজার উত্তরাঞ্চলে ত্রাণ প্রবেশের শর্ত জুড়ে দিয়ে আল কাসেম ব্রিগেড বলেছে, জিম্মিদের মুক্তি ততক্ষণ বিলম্ব হবে যতক্ষণ দখলদার ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী উত্তরাঞ্চলে ত্রাণ প্রবেশের চুক্তির শর্ত না মানছে। এছাড়া ফিলিস্তিনি বন্দীদের মুক্তির ব্যাপারে যে চুক্তি হয়েছে সেটি ইসরায়েলিরা না মানায় জিম্মি মুক্ত বিলম্ব হচ্ছে বলেও জানিয়েছে আল কাসেম ব্রিগেড। কেমন হবে স্বাধীন ফিলিস্তিন জানালেন মিশরের প্রেসিডেন্ট। গাজা উপত্যকায় চলমান যুদ্ধকে কেন্দ্র করে আবারও আলোচনায় উঠে এসেছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ও আরব ইসরায়েল সম্পর্কের বিষয়টি। যুদ্ধ পরবর্তী গাজা ও ফিলিস্তিনের ভাগ্য কী হবে তা নিয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ বিভিন্ন আরব দেশ। এরই মধ্যে স্বাধীন ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে একটি রূপরেখা দিয়েছে মিশরের president Abdel Fattah al Sisi. জানিয়েছেন, ফিলিস্তিনিদের হাতে কতটুকু নিয়ন্ত্রণ থাকবে নিজ রাষ্ট্রের, আর ইসরায়েলের সঙ্গেই বা কি সম্পর্ক হবে দেশটির। মিশরের প্রেসিডেন্ট জানান, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে নিরস্ত্রীকরণ করা হতে পারে, সেখানে নিজস্ব সেনাবাহিনীর পরিবর্তে একটি অস্থায়ী আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী অবস্থান করতে পারে। স্থানীয় সময় শুক্রবার স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এবং বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডিক্রোয়ের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে নিরস্ত্রীকরণ করতে আমরা প্রস্তুত। যতদিন এই ফিলিস্তিন এবং ইসরায়েল নিরাপত্তা নিশ্চিত না হবে ততদিন ফিলিস্তিনের ন্যাটো বাহিনী, জাতিসংঘ বাহিনী, আরব বা আমেরিকান বাহিনী অবস্থান করতে পারে। সিসি বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1967 সালে নির্ধারিত সীমানা নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আসলেও রাজনৈতিকভাবে তার কোনো সমাধান এখনও আসেনি। এদিকে 4 দিনের যুদ্ধবিরতি চললেও তাকে সামরিক বলে হুঁশিয়ারি উচ্চারণ করে আসছে ইসরায়েল। বলছে, এই যুদ্ধবিরতি শেষ হওয়ার পরপরই আবারও হামলা চালানো হবে গাজা উপত্যকায়। এমনকি যুদ্ধ পরবর্তী গাজার নিয়ন্ত্রণ নেওয়ারও ইঙ্গিত দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর আগে এমন পরিস্থিতিকে চলমান যুদ্ধ শেষ হওয়ার পর গাজার নিরাপত্তা রক্ষায় সেখানে আরব বাহিনী পাঠানোর প্রস্তাবকে নাকচ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি চলতি সপ্তাহে লন্ডনে সাংবাদিকদের বলেছেন, গাজা উপত্যকায় সেনা পাঠানোর কোনো ইচ্ছে আরবদের নেই, কেননা ইসরায়েলের হামলার কারণে উপত্যকাটি পরিত্যক্ত ভূমিতে পরিণত হতে পারে। সাফাদি জানান, কোনো পরিস্থিতিতে যদি আরব বাহিনী গাজায় প্রবেশ করে তবে সেখানে তাদের ইসরায়েলের শত্রু হিসেবে দেখা হবে এবং মনে করা হবে তারা ইসরায়েলের ধ্বংসযজ্ঞ নির্মূল করতে এসেছে। এমন পদক্ষেপ কেবল পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। বিশ্লেষকেরা বলছেন, আরবরা যদি কোনো পদক্ষেপ না গ্রহণ করে তাহলে স্পষ্টতই গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনিদের নির্ভর করতে হবে প্রতিরোধ যোদ্ধাদের সক্ষমতার উপর, আর না হয় উপত্যকাটির নিয়ন্ত্রণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসরায়েলি বাহিনীর কাছেই থাকবে।
ইউক্রেনের রেকর্ড সংখ্যক ড্রোন হামলা রুশ বাহিনীর। রাশিয়ার সাথে চলমান সংঘাতে সবচেয়ে বড় ড্রোন হামলার শিকার হয়েছে ইউক্রেন। রাজধানী কিয়েভের বিভিন্ন এলাকায় এই ড্রোন হামলা চালানো হয়। ড্রোনগুলো ইরানের তৈরি সাহেদ ড্রোন বলে জানিয়েছে কিয়েভ, খবর বিবিসির। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, শনিবার রাশিয়া অন্তত ৭৫টি ড্রোন ছুড়েছে। এ সময় প্রায় ৬ ঘন্টা কিয়েভ জুড়ে বিমান হামলার সতর্ক সাইরেন বাজানো হয়। তবে বেশিরভাগ ড্রোনই ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে দেশটি। এদিকে হামলায় কিয়েভের বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে এখনও পর্যন্ত ৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন শিশুও রয়েছে। ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র বিরোধী দুটি নয়া ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি নৌবাহিনীর কমান্ডার জানিয়েছেন, ড্রোন এবং ক্রুজ মিসাইল মোকাবেলায় ইরান আকাশ থেকে নিক্ষেপযোগ্য দুটি নতুন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। রেয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি বলেছেন, আইআরজিসির নৌবাহিনী তাদের সর্বশেষ যে সাফল্যগুলোর ঘোষণা দিয়েছে তার মধ্যে রয়েছে দুটি নয়া ক্ষেপণাস্ত্র। আকাশ থেকে নিক্ষেপযোগ্য ওই ক্ষেপণাস্ত্র দুটির রেঞ্জ ৪ থেকে ১৭ কিলোমিটার। রেয়ার অ্যাডমিরাল তাংসিরি আরও বলেছেন, আইআরজিসির নৌবাহিনীর ক্ষেপণাস্ত্রের ক্ষমতা বিশ্বে নজিরবিহীন। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তারা ২,০০০ কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। তিনি বলেন, আইআরজিসি এখন নৌযান নির্মাণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। শহীদ সুলাইমানি, শহীদ সৈয়দ শিরাজি এবং শহীদ হাসান বাকেরি নৌযানগুলো ওই সাফল্যের উদাহরণ। কঠিন চাপে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। যুদ্ধবিরতি শেষে গাজায় পুনরায় সামরিক অভিযান শুরু না করার জন্য কঠিন চাপে আছে ইসরায়েল। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন গলফ স্টাডিজ সেন্টারের পরিচালক এবং কাতার ইউনিভার্সিটির সমসাময়িক মধ্যপ্রাচ্যের রাজনীতির অধ্যাপক মাহফুজ জুইরি। তিনি বলেন, ৪ দিনের যুদ্ধবিরতি শেষে গাজায় সামরিক অভিযান পুনরায় শুরু না করার জন্য তীব্র চাপ থাকবে ইসরায়েলের উপর, কারণ গাজা থেকে যে ছবিগুলো আসছে তাতে ধ্বংসের যে মাত্রা দেখানো হয়েছে সেটা জনমনের উপর ব্যাপক প্রভাব ফেলবে। এছাড়া এটা তো স্পষ্ট যে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের এই অপারেশন চালিয়ে যাওয়াতে বিশেষ কোনো স্বার্থ নেই। তবে তিনি এই দাবি করেছেন যে ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন যে ইসরায়েল পুনরায় গাজায় আক্রমণের জন্য প্রস্তুত।